দেখুন, আমরা বারবারই বলেছি যে ধর্মঘটের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না। আজকের দিনে বন্ধ, ধর্মঘট, চাকা জাম, এগুলো কিন্তু আজকের দিনে প্রায় আন্দোলনের কর্মসূচি হিসেবে সম্পূর্ণ অচল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি সচল, একটি গণমুখী সরকার চলছে, উন্নয়নের সরকার চলছে। তাই বাস অ্যাসোসিয়েশনগুলোর যে যে দাবি দাওয়া ছিল, অনেক দিন ধরেই তাদের সাথে আমাদের আলোচনা চলছিল। এখানে অল বেঙ্গল মিনিবাস বাস সমন্বয় সমিতি, তারপর ধরুন সিটি সাবারবান বাস সার্ভিস সহ আরও যে বাস অ্যাসোসিয়েশনগুলো আছে, তাদের সাথে আমরা বারবার পুলিশ প্রশাসনকে নিয়ে মিটিং করেছি এবং তারা যে দাবিগুলো আমাদের কাছে রাখতো, তার যেগুলো যেগুলো সমস্যার সমাধান করা দরকার পরিবহন দপ্তর থেকে, সেগুলো আমরা সমাধানে উদ্যোগী হয়েছি। এখন মূলত দুটি সংগঠন মিলে এই বন্ধ ডেকেছিল। আমরা তাদেরও বলেছিলাম যে আসুন, আবারও আলোচনা হতে পারে, আলোচনা একাধিকবার হতে পারে, আমরা তাতে বসতে আগ্রহী আছি। এবং আমি গতকাল ডিজি সাহেবের সাথে রাত্রিবেলা আমার কথা হয়, তারই ফলশ্রুতি হিসেবে আজকে পুলিশ প্রশাসন, Kolkata র সিপি ছিলেন এবং ট্রান্সপোর্ট সেক্রেটারি ছিলেন এবং যারা বন্ধ ডেকেছে তাদের নিয়ে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পর আমরা তাদের যে দাবিগুলো আছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে সরকার তাদের পক্ষে আছে।